আর দেখতে থাকুন, আমি এখন ড্রোন উড়াতে যাচ্ছি। আমার জীবনে প্রথম আমি এখন ড্রোন উড়াতে যাচ্ছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। আর দেখতে থাকুন। তো ফাইনালি আজকে আমরা চলে আসছিলাম সিরাজগঞ্জের পশ্চিম, মানে যমুনা সেতুর পশ্চিম তীরে চায়নাবাঁধ, এটাকে বলে চায়নাবাঁধ। আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। আর যদি আপনারা যেখান থেকে আসেন, যমুনা পশ্চিম তীরে চায়নাবাঁধ এটা অবস্থিত, কি বলবো মানে আমি আসলে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না যে আসলে সত্যি মানে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ আমি আগে কখনো দেখি নাই। যে আসলে কাশফুলের ভিউগুলো শুধু আমি কি বলে ভিডিওতে দেখছিলাম, আজকে আমি নিজের চোখে উপভোগ করতেছি এবং আপনাদেরকে সঙ্গে নিই। তো আমার অনেক ভালো লাগতেছে। আমি এত সুন্দর ভিউ আমার প্রথম দেখছি আজকে। আমি যা আগে দেখছিলাম ভিডিওতে দেখছিলাম, আজকে নিজের চোখে দেখলাম। আর আপনাদের কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কেউ আসতে চান তাহলে যমুনা পশ্চিম তীর সিরাজগঞ্জ চায়নাবাঁধ 3, চায়না কসবা 3 এই জায়গাটার নাম হলো। আপনারা যদি সিরাজগঞ্জে এসে বলেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আর এখানে যদি আসেন তাহলে আমি বলবো আপনাদের মনটা ভাঙা মনটা অবশ্যই চাঙ্গা হয়ে যাবে। এত সুন্দর ভিউ যা আমি কল্পনা করতে পারি নাই যে আসলে সত্যি মহান আল্লাহ তাআলা সৃষ্টি এত সুন্দর হবে, মানে আপনি মানে কল্পনাই করতে পারবেন না যে এত সুন্দর ভিউ, আপনি যেন কাশফুলে হারিয়ে যাবেন এসে। আমি তো হারিয়ে গেছিলাম, সত্যি বলতে আমি হারিয়ে গেছিলাম, মানে কোন দিক দিয়ে মানে এই পাশ দেখবো না ওই পাশ দেখবো, মানে আমি সত্যি কি ওই যে বলে না I am তো অবাক, সত্যি আমি আজকে অবাক হয়ে গেছিলাম এত সুন্দর ভিউগুলো দেখে। তো ভিডিওটা সবাই দেখতে থাকুন আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু সাউন্ড আমি ব্যবহার করতে পারতেছি না তাই সাউন্ড দিতে পারতেছি না, যদি সাউন্ড দিতে পারতাম তাহলে হয়তো ভিডিওটা আরও ভালো লাগতো, আপনাদেরকে আরও ভালোভাবে উপহার দিতে পারতাম। আর সবাই ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।